আছেন ভাইয়া, আমরা মানুষের ভালোবাসা দেখতে বের হয়েছি। তো আমরা এনজয় করছি ব্যাপারটা। আমাদের শুধু নিউজই বানাচ্ছি এমন না, অবশ্যই আমরা মানুষের জন্য ব্যাপারটা পৌঁছে দেবো মানুষের কাছে যে আজকে কি অবস্থা এবং নির্বাচনের পরে প্রথম একটা উৎসব, সেই সাথে কিন্তু আমরাও এনজয় করছি। মানুষের ভালোবাসা দেখেই আমাদের সাংবাদিকদের ভালোবাসা দিবস।
তাহলে তাহলে কি আমাদের নিজস্ব কোনো ব্যক্তিগত ভালোবাসা নাই?
অবশ্যই আছে। আপনি অফিসের পরে কি কি করবেন? আপনার বউকে সময় দিবেন না? আমি কি করবো?
হ্যাঁ,
আমার ফ্যামিলিকে সময় দিব না? আর ভালোবাসা মানে কি শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড? এই যে দিনের বেলা মানুষের থেকে দেখে দেখে শিখছি, পজিটিভ নেগেটিভ দুইটাই থাকবে। সেখান থেকে পজিটিভ গুলা নিবো না নেগেটিভ গুলা নিবো আমার নিজস্ব মানে একান্তই ব্যক্তিগত বিষয়। তারপরে যখন আমরা ফ্যামিলি টাইম দিব তখন এগুলো তাদের উপরে অ্যাপ্লাই করব।
ফ্যামিলির জন্য তো একটা ফুলও নিলেন না, বা বয়ফ্রেন্ড বা হাজবেন্ড।
মাত্র তো আসছি, এখন এই যে এতগুলা ভাইয়াদের সাথে আসছি, ভাইয়ারা একটা করে ফুল দিলে তোমার কতগুলা ফুল হয়ে যাইতো।
ভাইয়ারা দিবে কেন, আপনি দিবেন না?
এখন কি আমার সাথে আমি আমি কেন ফুল দিব? আমার হাজবেন্ডের সাথে যখন যাবো তখন সে ফুল দিবে, ডেফিনেটলি দিতেই হবে, নাহলে তো জবাই।
হ্যাঁ। আচ্ছা
এখন তো ভাইয়ারা দিবে।
আচ্ছা, ঠিক।
আপনি
তাদের কি মন নাই? তাদের কি পেতে ইচ্ছা করে না?
ভালোবাসা তো আর এক তোফা এক তোফা তো
আর ভালোবাসা কি শুধু হ্যাঁ না শুধু অনন্ত জলিলের মতো কথা বললে তো হবে না।
সেটাই তো, আপনি বললেন যে আপনার হাজবেন্ড দিবে আপনাকে, আপনি দিতে পারেন না, এই জন্য বললাম না।
কেন দিব না? সেও তো চাবে, তারও তো এক্সপেকটেশন আছে। সেখান থেকে অবশ্যই সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা এবং বাপ মা ভাই বোন যারা যারা আছেন, আত্মীয় স্বজন পরিবেশ, সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা, ভাইয়াদেরকেও ভালোবাসা দিবসের শুভেচ্ছা এবং ফাল্গুনের শুভেচ্ছা।